আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাত। আরবীভাষা শিক্ষা করা কি আসলে খুব বেশি কঠিন? আমার মনে কিন্তু এরকম হয় না, কারণ আরবীভাষা শিক্ষা করার অভিজ্ঞতার জায়গা থেকে অনেক রকমের ঘটনার সম্মুখীন হয়েছি। আমরা দেখেছি যে কেউ যদি আন্তরিকভাবে আগ্রহী হয় এবং তার যদি সেই চেষ্টা থাকে, তাহলে শুধুমাত্র এই আন্তরিকতার কারণে তার আরবীভাষা শিক্ষা করার যাত্রাটা পঞ্চাশ পার্সেন্ট সহজ হয়ে যায়। আরবীভাষার শিক্ষা কোর্সে এই পর্যন্ত আমাদের যত শিক্ষার্থী ভর্তি হয়েছে, এদের মধ্যে আমরা নানান শ্রেণীর মানুষজনকে দেখেছি, অনেক রকমের অভিজ্ঞতা আমাদের অর্জন হয়েছে। এমন শিক্ষার্থীও আমরা দেখেছি যারা অফুরন্ত সুযোগ থাকার পরেও দুই চার দিন পরে, দুই চার মাস পরে তারা কোর্স ছেড়ে দিয়ে চলে গিয়েছেন। তাদের পক্ষে আরবীভাষা শেখা সম্ভব হয়নি। এমনটা না যে তাদের কোনো আর্থিক সমস্যা ছিল, এমনও না তাদের সময়ের স্বল্পতা ছিল, মূলত তাদের মধ্যে অলসতা ছিল। অলসতার কারণে এবং আন্তরিকতার কমতির কারণে, আগ্রহের কমতির কারণে তারা আরবীভাষা শিক্ষা শুরু করার পরেও এটা তারা শেষ করতে পারেনি। অপরদিকে আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি এমন এমন স্টুডেন্টরাও আমাদের এখানে এসেছে, ভর্তি হয়েছে, যারা হসপিটালে বসেও আমাদের যে পরীক্ষাগুলো আছে সেগুলো দিয়েছে। অথবা কয়েকদিন আগের কথা, এক স্টুডেন্ট হসপিটাল থেকে ফোন দিয়েছিল আমাকে যে আমার আজকের যে পরীক্ষাটা, সেই পরীক্ষাটা আমাকে একটু দুইটা দিন বাড়িয়ে দিলে সহজ হতো আমার জন্য, কারণ এখন যে আমি আপনার সঙ্গে কথা বলছি আমার হাতে ক্যানোলা লাগানো আছে, আমি খুবই অসুস্থ, কিন্তু আমি চাচ্ছি না যে আমার এই পরীক্ষাটা মিস যাক, আমি পরীক্ষা দিতে চাই, আমাকে দয়া করে দুইটা দিন বাড়িয়ে দিন। তাহলে তার আগ্রহের লেভেলটা বোঝানোর জন্য আমি এটা বললাম। আবার আরেকজন স্টুডেন্টকে দেখেছি যে প্রথম ব্যাচের স্টুডেন্ট ছিল, অসুস্থতার কারণে তিনি প্রথম ব্যাচের সঙ্গে কন্টিনিউ করতে পারেননি, তিনি দ্বিতীয় ব্যাচে এসেছেন, দ্বিতীয় ব্যাচে কন্টিনিউ করতে পারেননি, তৃতীয় ব্যাচে এসেছেন, চতুর্থ ব্যাচে এসেছেন, এভাবে পঞ্চম বা ষষ্ঠ ব্যাচে গিয়ে তিনি পরিপূর্ণ কোর্সটা শেষ করেছেন। অর্থাৎ তিনি হাল ছাড়ার পাত্র ছিলেন না। অর্থাৎ যদি আপনার কর্মপরিকল্পনা এরকম হয় যে আমি একবার যদি না পারি আমি দ্বিতীয়বার আবার চেষ্টা করব, দ্বিতীয়বার না পারলে তৃতীয়বার আবার চেষ্টা করব, আমি আমার চেষ্টার যেই যাত্রা এটাকে আমি কখনো স্টপ করব না, আমি আমার যাত্রাটাকে চলমান রাখব, তাহলে আজকে না হোক কালকে আপনি কিন্তু কিছু না কিছু হলেও শিখবেন। কিন্তু যদি একেবারেই পড়া কেউ স্টপ করে দেয় তাহলে তার পক্ষে আর আগানো সম্ভব হবে না। আপনি হাঁটি হাঁটি পা পা করে যদি এক একটা পদক্ষেপ ফেলেন তাহলেই কিন্তু আপনি একটা লম্বা রাস্তা পাড়ি দিতে পারবেন। কিন্তু আপনি দু চার কদম হাঁটার পরেই পড়ে যাচ্ছেন এই কথা চিন্তা করে যদি পথ চলাটাকেই বন্ধ করে দেন এবং আপনি রাস্তায় বসে পড়েন আর সামনের দিকে অগ্রসর না হন, তাহলে কিন্তু আপনি কখনোই রাস্তার শেষ গন্তব্যে পৌঁছতে পারবেন না। তো ঠিক তদ্রূপ যে কোনো বিষয় শিক্ষা করার ক্ষেত্রে একই কথা, শিখতে গেলে বাধা আসবে, শিখতে গেলে নানান রকমের বিপত্তি আসবে, এগুলোকে পাশ কাটিয়েই আমাদের পথ চলাকে অব্যাহত রাখতে হবে। এবং এর জন্য প্রয়োজন হচ্ছে অদম্য স্পৃহা, আগ্রহ এবং সর্বোপরি অলসতাকে স্থান না দেওয়া। এই বিষয়গুলোকে একসঙ্গে করে যদি কেউ পথ চলতে পারে তাহলে আশা করা যায় অবশ্যই সে আরবী ভাষা শিখতে সক্ষম হবে। সে যদি কোরআনুল কারীম পড়তে না পারে, কোরআনুল কারীম পড়া শিখতে সক্ষম হবে। তার যদি তেলাওয়াতে অশুদ্ধতা থাকে, এটাকে সে শুদ্ধ করে নিতে সক্ষম হবে। অর্থাৎ দুনিয়ার যে কোনো কিছু শেখাই একজন মানুষের পক্ষে সম্ভব যদি তার ভেতরে আগ্রহ থাকে, উদ্দীপনা থাকে এবং অলসতাকে ঝেড়ে ফেলে দিয়ে সামনে অগ্রসর হওয়ার মন মানসিকতা থাকে। তা আমি আবারও বলছি, আরবী ভাষা শেখা কোনো কঠিন কাজ নয়, শুধুমাত্র দরকার আপনার একটু ইচ্ছা, একটু সচেতনতা এবং সামনে এগিয়ে চলার মন মানসিকতা। আসুন আরবী ভাষা শিখি। আল্লাহ রাব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদের জন্য যে মেসেজগুলো রেখে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে প্রতিনিয়ত যেই কল্যাণের পথে আহ্বান করছেন, কোরআনের মাধ্যমে তার রসুল মারফত যেই হিদায়াতের বাণী তিনি আমাদের কাছে পাঠিয়েছেন, সেই হিদায়াতের বাণীর সঙ্গে আমরা পরিচিত হই এবং নিজেদের জীবনকে আমরা আলোকিত করে তুলি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।